বরিশাল সিটি কর্পোরেশনের তিন নং ওয়ার্ডে কাউনিয়া হাউজিংয়ে অবস্থিত বয়স্ক কল্যাণ সংস্থা। এই বয়স্ক পুনর্বাসন কেন্দ্রে রয়েছে পঞ্চান্ন জন বৃদ্ধা। প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা ও পরিচালক সাখাওয়াত হোসেন তাদের দেখাশোনা ও ভরণ পোষণের জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন। শত পরিশ্রমেও প্রতিষ্ঠানটি চালাতে হিমশিম খাচ্ছেন তিনি, যার পেছনে একমাত্র কারণ অর্থ।
প্রতিবন্ধী মানে।
প্রতিষ্ঠানটিতে তেইশ জন স্টাফদের মধ্যে এখন নিয়োজিত আছেন বারো জন। প্রবল অর্থ সংকটে নড়বড় হয়ে পড়েছে প্রতিষ্ঠানটি। বয়স্ক পুনর্বাসন কেন্দ্রে থাকা পঞ্চান্ন জন বৃদ্ধাদের মুখে খাবার তুলে দেওয়া ও স্টাফদের বেতনের ব্যবস্থা করা হয়ে উঠেছে কষ্টসাধ্য ব্যাপার।
বাড়ি ঘর থাকলে আমি সময়
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও বিভিন্ন মানুষের দ্বারে গিয়ে অর্থ যোগান হতো কোনো মতে, আর তা দিয়ে কোনোভাবে চলতো খাবারের ব্যবস্থা। তবে এখন সেটিও বন্ধ। বয়স্ক পুনর্বাসন কেন্দ্রে থাকা বয়স্ক মানুষেরা চোখের পানি ফেলছেন আর চাইছেন সকলের সহযোগিতা।
আছে আমাদের স্টাফ নাই, সাহায্য কম, স্টাফ গেছে গিয়া পলাইয়ে, হ্যাঁ বেতন দিতে না, আর এ জায়গায় খাওয়া দাওয়া কম, সাহায্য কম। আপনারা সবাই একটু সাহায্য করবেন।
খাওয়া দাওয়া খাই খুব কষ্ট, খাওয়া দাওয়া পারে না, অনেক কষ্ট। কোনো আর কথা খাই, কোনো স্বাস্থ্য মা কষ্ট খাই না, অনেক কষ্ট, বাড়ি ভাড়া দিতে পারে না, খাওয়াতে পারে না, কেউ সাহায্য করে না।
স্বামী নেই, বিধবা, আমার মা মাইয়ে নাই, একটা ছেলে আমার জিজ্ঞাসা করে না, ঢাকা গার্মেন্টসে চাকরি করে, আমার জিজ্ঞাসা করে নাই দুই বছর ধরে। তারপর আমি এখানে খোঁজ পাইয়ে আমি এখানে আইছি। তা পরিচালক আমার আশ্রয় না তাহলে তো আমি রাস্তাঘাটে থাকতাম।
কিছু নাই ঘরে কি দেখামু? আপনারা যদি একটু সহযোগিতা করেন আমরা, তাহলে একটু ভালো করেন খাইতারি।
দীর্ঘ দশ বছর যাবৎ সাখাওয়াত হোসেন মানবতার সেবায় নিজেকে রেখেছেন যুক্ত। বর্তমানে এই প্রতিষ্ঠানটি রয়েছে ভাড়া বাড়িতে। অর্থাভাবে বয়স্ক পুনর্বাসন কেন্দ্রে বৃদ্ধাদের মুখে খাবার তুলে দেওয়া, স্টাফদের বেতন ও বিদ্যুৎ বিল দিতে হিমশিম খাচ্ছেন সাখাওয়াত হোসেন।
আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, বৃদ্ধাশ্রম বরিশালের প্রতিষ্ঠাতা এবং পরিচালক। এটা দুই হাজার পনেরো সাল থেকে চালাই আসছি। ছাপ্পান্ন জন বৃদ্ধ মা বাবারা আছে, আর এর আগে একশোর উপরে ছিল। সেই সময়টা ভালোই চলছে, মানুষের দান খরাতও করছে, ভালো চলছে। তো এই যে বাংলাদেশে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন একটি বছর আগে থেকে শুরু হইয়া এখনও যে আমাদের বৃদ্ধাশ্রমে যে চলমান যেই আছে, তা এটারই রেশ হিসেবে আর খাদ্যর জন্য আমাদের যে আর্থিকভাবে সাহায্য সহযোগিতা মানুষের করতো, সেটা কমতে কমতে একবারে নিম্ন স্তরে চলে গেছে। এখন এই মা বাবাদের যে আমি বাড়ি ভাড়া দিয়া রাখবো, খাবার দেব এবং কর্মীদের বেতন আছে, এগুলো দেওয়ার মতন আমার আর কাছে আর সাহায্য সহযোগিতা আসে না।
প্রয়োজন এখন বিত্তবানদের সহায়তা, তাহলেই এই বয়স্ক পুনর্বাসন কেন্দ্রে থাকা বয়স্ক মানুষেরা দুবেলা দুমুঠো খেয়ে জীবনের শেষক্ষণ অবধি ভালো থাকতে পারবেন। আসুন হাত বাড়িয়ে দিই মানবতার কল্যাণে।